জমি নিয়ে বিবাদ, এর জেরে jalpaiguri ধূপগুড়ি শালবাড়ির বাসিন্দা গোবিন্দ মণ্ডলকে খুন করার অভিযোগ উঠেছিল আত্মীয় পরিজনদের বিরুদ্ধে। শুক্রবার জেলা আদালত মোট পাঁচজন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পর সাজা ঘোষণা করল। চার অভিযুক্তকে যাবজ্জীবন এবং এক অভিযুক্তকে দশ বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। চোদ্দই মে দু হাজার বাইশ সালের ঘটনা। ধূপগুড়ি থানা এলাকার শালবাড়িতে জমি দখলকে কেন্দ্র করে আত্মীয় পরিজনদের মধ্যে বিবাদ চরমে ওঠে। অভিযোগ, গোবিন্দ মণ্ডলের পরিবারের ওপর বেশ কয়েকজন হামলা চালায়। এই ঘটনায় কেন্দ্র করে দুপক্ষের মধ্যে শুরু হয় বিবাদ। হামলাকারীরা বাঁশ, লাঠি এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। বিবাদকে কেন্দ্র করে গোবিন্দের পাশাপাশি তার পরিবারের সকলের ওপর আক্রমণ করে অভিযুক্তরা। বেশ কয়েকজন জখম হয়, সবাইকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় গোবিন্দকে ধূপগুড়ি থেকে রেফার করা হয় jalpaiguri হাসপাতালে। পরিবার জখম গোবিন্দকে শিলিগুড়ি এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মারা যায় সে। মৃতের পরিবার মোট নজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিল। পুলিশ চার্জশিটে আরও তিনজনের নাম যুক্ত করে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেফতার করে। সহকারী সরকারি আইনজীবী প্রসেনজিৎ কুমার দেব বলেন, মামলাটি জেলা অ্যাডিশনাল অ্যান্ড সেশন জজ থার্ড কোর্টের বিচারক বিপ্লব রায় এই দিন সাজা ঘোষণা করেছেন। এই মামলায় মোট কুড়ি জনের সাক্ষ্য গ্রহণ করেছিল পুলিশ। বারো জন আদালতে এসে সাক্ষী দিয়েছে। কি বলছেন সরকারি আইনজীবী, শুনে দেখুন।
হ্যাঁ, আজকে এই ধূপগুড়ি পিএস কেস নাম্বার দুশো ছিয়ানব্বই দু হাজার বাইশ, এই কেসটাতে পাঁচজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো এবং এই ঘটনাটা চোদ্দো পাঁচ দু হাজার বাইশ এই ধূপগুড়ি থানার অন্তর্গত শালবাড়ি গোবিন্দ মণ্ডলের বাড়িতে ঘটনাটা ঘটেছিল এবং এই ঘটনাটা আড়াইটা থেকে সাড়ে তিনটার মধ্যে ঘটে। এই যে আসামিদের আজকে সাজা হলো, এই আসামিরা ওই ঘটনার দিন লাঠি, বাঁশের লাঠি, কোদাল, দা এসব নিয়ে ওই বাড়িতে বলপূর্বক ঢোকে এবং ওই বাড়িতে গোবিন্দ মণ্ডলের যে স্ত্রী সন্ধ্যারানী মণ্ডল এবং তার ছেলেদেরকে, চারজন ছেলেকে গ্রিভিয়াসলি অ্যাসল্ট করে এবং গোবিন্দ মণ্ডল যখন ওই ঘটনাস্থলে আসেন তখন গোবিন্দ মণ্ডলকে এখানে দুজন আসামি বুদ্ধেশ্বর মণ্ডল এবং নিখিল সরকার, এই দুজন আসামি বাঁশের লাঠি দিয়ে এবং বাটাম দিয়ে এবং কোদাল দিয়ে তাকে মাথায় আঘাত করে, যার ফলে যারা
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।